তাওবার নামাজ পড়ার নিয়ম, কিভাবে আপনি তাওবার নামাজ পড়বেন। অনেকেই আছি অনেক গুনাহ কাজ করে ফেলেছি, এখন অনেকে মনে করেন মনে হয় আল্লাহ তাআলা আমার গুনাহ ক্ষমা করবেন না। অবশ্যই দুনিয়ার সকল দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আল্লাহর দরজা বান্দার জন্য অলওয়েজ খোলা থাকে। এজন্য আপনি যখনই সুযোগ পান আল্লাহর কাছে তাওবা করে নেবেন। তবে তাওবার জন্য কিছু শর্ত আছে, কিভাবে আপনি তাওবার নামাজ পড়বেন এবং তাওবার নামাজের নিয়ম কি, এবং বিশেষ করে তাওবার কিছু শর্ত আছে, এগুলো আগে আমাদেরকে জানতে হবে। তাওবার শর্ত হচ্ছে নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আপনি যেই গুনাহগুলো করছেন সেই গুনাহগুলোকে স্টপ করে দিতে হবে, সেই গুনাহ আর করা যাবে না। যতগুলো গুনাহ আপনি করেছেন সকল গুনাহ স্টপ করতে হবে। অর্থাৎ আপনি সুদ খাচ্ছেন, আপনি তাওবা করছেন, সুদও খাচ্ছেন, আপনার তাওবা কবুল হবে না। আপনি ঘুষ খাচ্ছেন, তাওবা করছেন, এই তাওবা আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্ট হবে না। আপনি জেনাও করছেন, আবার তাওবাও করছেন, এই তাওবা আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্ট হবে না। আপনি হারাম রিলেশনে আছেন, আবার আপনি তাওবা করছেন, এই তাওবা আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্ট হবে না। এজন্য এক নাম্বার হচ্ছে আপনি যে গুনার কাজগুলো করেছেন এই কাজগুলো একেবারে স্টপ করে দিতে হবে।